নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করতে চলেছি আফগানি চিকেন। আফগানি চিকেন তৈরি করার জন্য কী কী লাগে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, আমার এখানে রয়েছে কাজু বাদাম বা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনে পাতা, রয়েছে টক দই, রয়েছে মাংস। মাংসটা আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি মিক্সির বাটি নিয়ে তার মধ্যে ধনে পাতা দিলাম। যেহেতু আমার বাটিটা ছোটো, তার জন্য সামান্য করে করে দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করব। ধনে পাতা, আদা, রসুন দিয়ে ভালো করে প্রথমে একবার পিষে নেব। তারপরে একবার পিষিয়ে আমি এখানে পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে রেখেছিলাম। তারপর পেঁয়াজগুলো দিয়ে আরেকবার এটা পিষে নেব। যেহেতু আমার বাটিটা ছোটো, তার জন্য আমার একটু সময় লাগছিল পেস্ট করার জন্য। ও পেঁয়াজ দেওয়ার পর ভালো করে বেটে নিলাম। তারপর কি সুন্দর কালার চলে এসেছে। এটা আমি টক দইয়ের সাথে মিশিয়ে নিলাম। টক দইয়ের সাথে মেশানোর পর কালারটা এত সুন্দর হবে যে আমি ভাবতেই পারিনি। তো এই রান্না কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো করে এটা টক দইয়ের সাথে মেশাতে হবে। তারপর ওই মাংস ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে ওই মিশ্রণটি 2 চামচের মতো দিয়ে দিতে হবে। আমার এখানে চামচ ছোটো, তার জন্য আমি এখানে 4 থেকে 5 চামচ দিয়েছিলাম। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে। আর সামান্য দিতে হবে গোলমরিচ গুঁড়ো। যদি গোলমরিচ গুঁড়ো রোস্ট করা থাকে তাহলে খুবই ভালো হয়। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। তারপর এটা ভালো করে মেখে রেখে দিতে হবে প্রায় 30 মিনিটের মতো, যাতে মাংসের মধ্যে মশলা এবং লবণ ভালো করে প্রবেশ করে। তারপর 30 মিনিট পর একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে ভালো করে ব্রাশ করতে হবে, যাতে না মাংস কড়াইয়ের মধ্যে লেগে যায়। তারপরে ওই মেখে রাখা মাংস কড়াইয়ের মধ্যে দিয়ে এক একে দিয়ে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। এভাবে মাংস ভাজলে কিছুটা পরিমাণে সেদ্ধ হয়ে যাবে। দেখো এপিট ওপিট করে ভাজা হচ্ছে। একটু আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছিলাম, তাহলে মাংস থেকে জল যে বেরোচ্ছে সেই জল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি যেহেতু ছোটো ফ্রাই প্যানে ভাজছিলাম তাই আমার একটু অসুবিধা হচ্ছিল। যেহেতু আমি এই প্রথমবার রান্নাটা করছি তার জন্য আমি কম করেই তৈরি করছি। দেখো এপিট ওপিট করে লাল করে ভেজে নেওয়া হলো। এভাবে আমি সব মাংস ভেজে নিলাম। তারপর আমি আর একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। তারপর আমার ওই টক দই আর ধনে পাতার যে মিশ্রণ ছিল সেটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। সামান্য লবণ দিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, না হলে দই ছিটে যেতে পারে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য দিলাম জিরে গুঁড়ো। তারপর আমি এই মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিলাম। তার সাথে দিয়েছিলাম আমি কসুরি মেথি। ভালো করে মশলা কষিয়ে নিলাম যতক্ষণে দই গরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপর আমি গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিলাম একদম কম করে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দেওয়ার জন্য রঙটা সামান্য ফ্যাকাশে হয়ে গেছিলো। আমি যেহেতু এটা প্রথমবার তৈরি করছি তার জন্য আমি চিন্তা করছি কীরকম লাগবে। তারপর আমি একে একে ওই মাংস ভাজাগুলো দিয়ে দিলাম। তারপরে গ্যাসের আঁচ একদম লোতে রেখে তারপর এটা ভালো করে কষিয়ে নিলাম।
যেহেতু মাংস হালকা পরিমাণে ভাজা রয়েছে, তার জন্য এটা আস্তে আস্তে করে নাড়তে হবে। দেখো আমার এই রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই তোমরা ট্রাই করবে, আমাকে কমেন্টে জানাবে। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।